পৃথিবীর ইতিহাসে স্বৈরা শাসক টিকে থাকতে পারেনি, স্বৈরা শাসক ইতিহাসের আস্তাকুঁড়ে পতিত হয়েছে, বললেন অধ্যাপক মামুন মাহমুদ। বিশেষ প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখার জন্য আন্দোলন, সংগ্রাম ও রাজপথে রক্ত দেয়নি মন্তব্য করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলছেন, বিএনপি গণতান্ত্রিক দল ও গণতন্ত্রে বিশ্বাসী, তাই যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনারা সসম্মানে চলে যান। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সোমবার ষোলোই ডিসেম্বর রাত আটটায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মুক্তিনগর গ্রিন গার্ডেন পার্টি সেন্টারে বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুন মাহমুদ বলেন, বাঙালি বীরের জাতি। উনিশশো একাত্তর সালে জীবনের মায়া ত্যাগ করে বীরের মতো যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, কিন্তু জাতি পরাধীনতার শিকল থেকে মুক্তি পায়নি। স্বাধীনতা পরবর্তী বারবার দেশে স্বৈরা শাসকের জন্ম হয়েছে। এসব শাসকদের বিতাড়িত করতে রক্ত ঝরাতেও জীবন দিতে হয়েছে। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরা শাসক টিকে থাকতে পারেনি, সব স্বৈরাশাসক ইতিহাসের আস্তাকুঁড়ে পতিত হয়েছে। গেল পনেরো বছর ধরে শেখ হাসিনা সরকার দেশে স্বৈরাশাসন কায়েম করে বহু মানুষকে খুন ও গুম করেছেন। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীকে লাশে গুমের মাধ্যমে হিসেবে ব্যবহার করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে জুলাই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তবে ভবিষ্যতে দেশে যেন আর কোনো স্বৈরা শাসকের সৃষ্টি হতে না পারে সেজন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আফজাল হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির নেতা অকিল উদ্দিন ভূঁইয়া, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেন, বিএনপির নেতা সিরাজুল ইসলাম সিরাজ, সমাদ খান সহ।
বলেই শেষ করব যে তোমরা, আমরা আগে বলতাম অস্ত্র ছেড়ে কলম ধরো, সেই কথা নয়। আমি এখন বলবো যে তোমরা মাদকের চেয়েও ভয়াবহ এই যে সেলফোন।